তুমি দেখো না, শোয়া পোকা নাকি?
এ বাবা, পিঠ কি লাল হয়ে গেছে তো।
ও শোয়া পোকা, শোয়া পোকা, ও মা গো, শোয়া পোকা ঢুকেছে।
হ্যালো গাইস, আবার চলে এসেছি নতুন ভিডিও, নতুন ধামাকা। তো আজকে থাম্বনেল দেখে তো বুঝতেই পারবে কি নিয়ে প্র্যাঙ্ক হচ্ছে। সুমির পরে অনেকদিন প্র্যাঙ্ক করা হয় না, তো আগের দিনকে আমাকে লঙ্কা প্যান্টে দিয়ে দিয়েছিল, তার তো রিসেল নিতেই হবে না। তো আমি আজকে অনেক ভেবেছি তো কি নিয়ে ভিডিও করা যায় বলো। আমার হাতে কি এটা বলো তো? এইটা হলো বিছুটি পাতা, মানে গায়ে দিলে এমন চুলকোবে ধারণার বাইরে। ভিডিওটা দেখতে থাকো আর মজা নিতে থাকো, ঠিক আছে গাইস? আর সুমি পাশের রুমে গেছে, ও একটু আসবে, তারপরে আমি ওকে ডাকবো, ও ঠিক চলে আসবে। আর ও বাজারে যাব আমরা, তো জামাটা এখানে রেখে গেছে। এই ফাঁকে আমি জামার ভিতরে এইগুলো ভালো করে মাখিয়ে দেবো, আর মজাটা দারুণ হবে, নিতে থাকো। আর আশা করি এরকম প্যান্ট তোমরা কেউ করবে না, বিছুটি পাতা তো খুবই জানো, মানে গায়ে দিলে তো চুলকে যাবে। তো দেখতে থাকো। তো গাইস আমি দেখে আসলাম।
Fifteen minutes.
তার আগে এই কাজটা করে নিই। হাতে আমার লাগলে তো চুলকে যাবে, বুঝতেই তো পারছো। জামাটা এভাবে রেখে গেছে, আবার এভাবেই রাখতে হবে জামাটা। এরকম ভিডিও কেউ করবে না, মানে গা একদম জ্বলে যাবে। ও আমার পাছা জ্বালিয়েছে, ওর গা জ্বালাবো আমি আজকে। আর জানি না কতটা অ্যাকশন দিতে পারবে ও। আমি তো তো আজকে মার খাবো ওর কাছে, মানে ও সারা পিঠ আজকে জ্বালিয়ে যাবে। পিছনটা আমি লাগিয়ে দিয়েছি, আর এটা আমি লুকিয়ে রাখি, আমি না বুঝতে পারি কোথায় লুকাই, খাটের তলে লুকিয়ে রাখি। জামাটা এবার আমি ভাঁজ করে রাখি। অনেক কষ্ট করে পাতাটা জোগাড় করেছি, এখানে থাকলো। এবার আমি বসবো, ওকে ডাক দেবো। সুমি, এই সুমি, সুমি, হ্যাঁ ওই তাড়াতাড়ি করো, বাজারে যেতে হবে তো, রেডি হতে হবে তো। তো আসছে।
বাবারে, কিরকম গরম পড়ছে গো, প্রচন্ড গরম। তা তুমি রেডি হও তাড়াতাড়ি,
তা আমি তো রেডি হয়ে বসে আছি, তোমাকে ডাকছি, তুমি তো ডাক, সে প্যান্ট পরছি, তুমি আগে রেডি হও, যাও তাতে পরে আসো,
তা প্যান্ট ট্যান্ট পরো তাড়াতাড়ি। দাঁড়া, আমি জামাটা পরে আসি। হ্যাঁ, ওই ওই দিদিদের রুমে যাচ্ছি, এই দিক দিয়ে দিদিদের রুমে যাবো, ঠিক আছে?
যাও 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 যাও।
হলো? হ্যাঁ আসছি। ওই দিদি ডাকছে তোমাকে। কি করতে? জানি না তো। ও ঠিক আছে, আমি যাচ্ছি।
চলো পরে যেও বাজারে যাওয়ার সময়।
তবে আমি দিদির সাথে একটু কথা বলে আসি।
না না পরে যেও, দাঁড়াও। আয়না চিরুনি কোথায় যে রাখে মানুষরা বুঝি না। কি পাবলিক, এর মতো পাবলিকের মনে হয় ইয়ে করেছে। জিনিসপত্র এখানে ওখানে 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 ছড়িয়ে রাখবো। তাড়াতাড়ি প্যান্ট ট্যান্ট পরো, রেডিমেডি হও। ঢং করছো নাকি তুমি?
ও দিদি বললো ও বাজারে যাচ্ছে না,
হ্যাঁ
তো বাজারে ও একটা ইয়ে আনতে বলছে, পাউডার আনতে বলছে।
ঠিক আছে বসো।
জল গায়ে জল এসে
আরে তো গরম পড়েছে, মানুষ তো মরে যাবে নি গরমে,
প্রচুর গরম পড়েছে।
সেই গরম পুরো, গরমে ছোঁয়া ছাড়িয়ে গেছে, মানুষ আর বাঁচবে না। টেপটা কোথায় রাখলাম? পেটের মধ্যে ব্যথা করছে কি?
একবারে ডাক্তারের কাছ থেকে ওষুধ মষুধ নিয়ে আসবা।
খুব ব্যথা হচ্ছে পেটে।
কই তাড়াতাড়ি করো।
করছি তো। পারফিউম মুখে তুমি একটু না না না,
পারবো না, আমি মাখবো না। না না না, আমি মাখবো না, পারবো দিও না।
বাজারে যাবো বলে কথা। আমার ওড়নাটা কই?
রেডি,
চলো।
চলো। চুলকাচ্ছে,
কি
গায়ে চুলকাচ্ছে তো,
কি চুলকাচ্ছে?
চুলকাচ্ছে গায়ে। বাজারে যাওয়ার নাম
বললাম এখন স্প্রে নিতে হবে না, তুমি নিলে কেন?
হ্যাঁ, পারফিউম গা চুলকায় নাকি? পাগল নাকি তুমি? পারফিউম গা চুল গা চুলকায়?
তো কাজ চুলকাবে ভালো জিনিস
এ দেখো না কি ঢুকেছে মনে হয় জামার মধ্যে। দেখো দেখো জামার মধ্যে কি ঢুকেছে রে বাবা, দেখো না, দেখো তাড়াতাড়ি।
আর কি ঢুকবে? তুমি তো ভালো জিনিস, এই তো পরিষ্কার জামা কাপড় রয়েছে।
তুমি তুমি দেখো, তুমি দেখো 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 তাড়াতাড়ি দেখো।
না আমি হাত দেবো না।
কেন হাত দেবো না কেন? দেখো না বাবু, এরকম করো না প্লিজ, দেখো তাড়াতাড়ি, সারা জায়গায় চুলি চুলকি যাচ্ছে।
কই আমি দেখতে পাচ্ছি না তো, কিছুই নেই।
দেখো দেখো দেখো, তুমি দেখো না, শোয়া পোকা নাকি?
এ বাবা, পিঠ কি লাল হয়ে গেছে তো।
ও শোয়া পোকা, শোয়া পোকা, ও মা গো, শোয়া পোকা ঢুকেছে। জামাটা তো এখানে রেখে গেছিলাম আমি।
তো ওখানে তো ভাঁজ করাই ছিল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এ করো, এ করো। আর বাজারে যাবার নাম করে তুমি এই করছো। তাড়াতাড়ি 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 দেখো না কি ঢুকেছে,
কিছু কিছুই নেই, কিছুই নেই।
দেখো তাড়াতাড়ি। আমি জামা খুলে ফেলছি, জামা খুলে ফেলছি, সরো সরো না, যে চুলকাচ্ছে, জামা খুলে ফেলছি, সরো।
এই জামা খুললো না। বাবা বাথরুম দিয়ে চলে যাও,
না না, জামা খুলে ফেলছি, চুলকাচ্ছে কি
বাথরুমে যাও।
বাথরুম কি খুব চুলকাচ্ছে আমার। মরে গেলাম।
আরে তাড়াতাড়ি জল দাও।
ওরে বাবা,
কি হলো?
ওই দিদি আবার কি বলছে, কি হলো দিদি বলছে, আমি বলছি কিছু হয়নি। তাড়াতাড়ি কি করলাম?
এ মা, তোমাকে বললাম তো ই জামাটা চেঞ্জ করে এসো, যাও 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 যাও, জামা চেঞ্জ করেছে। কি কি না ঢুকেছে আমি এই ব্যাগ কি করে দেখবো তোমারে?
ও একটুখানি দেখো না কি ঢুকেছে, ঢুকেছে নাকি দেখো।
তো এইখানে দেখা যাচ্ছে না তো।
ওই সজনে পাতা মজনে পাতা কি বা ওখানটায় ইয়ে রেখেছিলে,
কি সজনে পাতা? আমি ওখানে পাতা কোথায় পাবো আমি?
ওই আন্টির ওইখানে সজনে পাতা ছিল মনে হয়, শুয়া পোকা ঢুকে গেছে। আমি দেখিনি তো, জামাটা ধুয়ে নিয়ে আসলাম, ওখানটাকে তুলে নিয়ে আসতে গিয়ে ওরকম হয়েছে। ছাদের উপর তো সবে সবে তুলে নিয়ে আসলাম, তুলে নিয়ে এসে লাগলাম শুয়া পোকা ঢুকেছে মনে হচ্ছে। দেখো না, দেখো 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 না,
তুমি বাথরুমে যাও না, এইভাবে কি করে দেখবো আমি? এরকম পরিষ্কার জামা কাপড়
তো দেখতে বলেছি শুয়া পোকা ঢুকেছে তো।
তো ছুপো বাথরুমে যে পরিষ্কার করে আয়, যা জামা চেঞ্জ কর,
ও কি গায়ে চুলকাচ্ছে।
জামা চেঞ্জ করে এসো তাড়াতাড়ি।
বাবা,
কিছু আছে?
কিছু তো দেখছি না, কিছু দেখছি না।
তাহলে চুল কাটছে কেন? ভালো জামা প্যান্ট পরলে ই করলে
এ বাবু সিরিয়াসলি বলছে চুলকাচ্ছে খুব।
হলো।
কি চুলকাচ্ছে,
কি জামাই কি ছিল?
যা কিছু ছিল না তো।
তো চুল কাটছে কেন?
তা আমি জানি কি চুলকাচ্ছে না। তুমি মনে হয় জামাই কিছু দিয়েছো, জামাই কিছু দিয়েছো, তা আমার গায়ে এত চুলকাবে কেন?
আমি দিদি যাবো কেন? তো তোর গা তুই জানিস।
তুমি কিচ্ছু দিয়েছো, কিচ্ছু দিয়েছো, কিচ্ছু দিয়েছো।
আরে বাবারে,
এ তুমি কি দিয়ে পারবো না, কি দিয়েছো, কি দিয়েছো?
আমি কিছু দিইনি, আমি দেবো। আমার গায়ে হাত দিচ্ছিস কেন?
তো তুমি কি দিয়েছো সেটা বলো, কি দিয়েছো সেটা বলো।
আমি
আমার এখনো কিন্তু চুলকাচ্ছে, তুমি কি কি দিয়েছো বলো?
আমি কিছু দিইনি, আমি কোথায় কি দেবো তোমার বলো?
আমার মাথায়, আমার মাথায় হাতে বলো কিছু দাওনি। আমার সত্যি কথা বলো, আমার মাথায় হাতে বলো কিছু দাওনি।
তোমার মাথায় হাত দিয়ে কি আমি করবো না?
না সত্যি কথা, আমার মাথায় হাতে বলো কিছু দাও।
আমি কিছু দিইনি তো।
তা আমার মাথায় হাতে বলতে তোমার ক্ষতি কি বলো? কিছু দাওনি।
কিছু হলে মাথায় হাত দাও, মাথায় হাত দাও কেন?
আমার মাথায় হাতে, মাথায় হাতে, বলো কি দিয়েছো?
আরে গলা করে জিভ ব্যথা লেগে গেল তো।
না বলতো তুমি আমাকে দিয়েছো মানে বিচুটি পাতা মতো নিয়ে এসে দিয়েছো হয়তো, বিচুটি পাতা।
আ কি কোথায় বউ বিশি পাতা?
আমার বিচুটি পাতা ওই আন্টি হয়তো সজনা পাতা তুলতে গেছিলো, ওইখান থেকে নিয়ে এসছো হয়তো, কোন দিক থেকে ওই দিক ওখান থেকে নিয়ে এসছো, আমার গায়ে মায়ে দিয়েছো বিচুটি পাতা। বিচুটি বিচুটি পাতা বিচুটি পাতা দেয় নাকি কেউ গায়ের মধ্যে? তা এত জ্বলছে মানে এখনো চুলকাচ্ছে খুব, চুলকে চুলকে ইয়ে হয়ে যাচ্ছে, চুলকে চুলকে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল।
এ আমি দিয়েছি?
কে দিল? বুদ্ধ এসে দিল। আমার জামাটা দিব্য এখানে রেখে গেছিলাম আমি চাদার উপর নিয়ে এসে।
তুই এরকম বলতে পারলি?
তা আমি কি বলবো এরকম?
আর কিছু না পাই তোর ওই চুলকানি পাতা দেবো?
বিচুটি বিচুটি চুলকুনি পাতা দিয়েছো। আমি তোমাকে, তুমি রিভেঞ্জ কোনো কিছু করছো, ক্যামেরা ট্যামেরা কোথাও আছে নাকি?
তুমি দেখো, খুঁজে দেখো, খুঁজে দেখো,
প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক করছো নাকি? আগের দিন তোমার তোমার পাশে লঙ্কা দিয়ে দিয়েছিলাম, ওই কারণে মনে হয় তুমি নিয়ে নিচ্ছ কোনো কিছু এ করে।
তুমি ক্যামেরা দেখো।
আমার এখনো চুলকাচ্ছে,
আমার কোনো কথা, আমার কথা বিশ্বাস হচ্ছে না, তুমি ক্যামেরা খুঁজে বের করো, দেখো।
ক্যামেরা তো কোথাও নেই, তো কি একটা চুলকায়।
তাহলে আমি আমি কোথা থেকে দেবো? তুমি তোমার জামাই কি ছিল না ছিল তোমার গায়ে এক দেবো,
আর তুমি দিয়েছো, তুমি এক দেবো কি এক দেবো বিচুটি পাতা দিয়ে এক দেবো বলছো, এক দেবো এক দেবো বিচুটি পাতা দিয়েছো।
এক দেবো। তুমি মেয়ে
সত্যি কথা বলো, আমার মাথায় হাতে বলো বিচুটি পাতা দিয়েছো।
তোমার মাথায় হাত দেবো।
আমার মাথায় আমার মাথায় হাত দিতে বলেছো বিচুটি পাতা দিয়েছো কিনা বলো।
আমি ভিডিও করছিলাম।
বিচুটি ক্যামেরা কোথায়? ক্যামেরা তো খুঁজে পেলাম না।
কিরকম লাগে মেরা মজাক,
কেরম লাগে? ক্যামেরা কোথায়?
খুঁজে পাওনি?
না।
দেখো পরে
কিরম মানুষ তাহলে তুমি। বিচুটি পাতাটা গিয়ে আমার এখনো চুলকাচ্ছে।
যাই, ভালো করে সাবান দাও, এই সাবানটা দিয়ে ভালো করে চান করে এসে যাও। তো কিছু বলো গাইস,
দাঁড়াও, আমার বাথরুমতে হাত মুখ ধুয়ে আসি, খুব চুলকাচ্ছে।
আগে ই করো, ভিডিওটা শেষ করে নি।
না ছড়াও, আমার আমার চুলকাচ্ছে, আমি ভিডিওটা শেষ করে নি করছে।
তো গাইস দেখতেই পেরেছো, বেশিক্ষণ করতে পারলাম না, ও প্রচণ্ড গায়ের চুলকনি হচ্ছে তো, তো কতটা আনন্দ দিতে পারলাম সেটা আমিও জানি না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
কিরকম হয়ে গেছে গায়ে চুলকানি উলকানি লাল হয়ে গেছে, দেখো গলায় লাল হয়ে গেছে।
তো তো কিছু বলো।
তো হ্যালো গাইস, তো এইরকম প্র্যাঙ্ক কেউ কোনোদিন কারোর সঙ্গে করো না প্লিজ। চুলকাতে চুলকাতে পুরো শেষ, জীবনটা পুরো শেষ হয়ে যাবে চুলকাতে চুলকাতে। আর ইয়েকে আমি দেখ মেরে শেষ করে দেবো, ও আমার উপরে এরকম প্র্যাঙ্ক করতে পারলো করে টোরে সরি এখন না, আমার যা হচ্ছে আমি জানি, আমার এখনো গা হাত পা চুলকাচ্ছে।
Sorry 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 sorry, আমার পাছা জ্বলে গেছিল গাইস, দেখো আমার পাছা এখনো সে লাল আছে।
তো বেশি কথা বাড়াতে চাচ্ছি না, যে ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের কাছে একটা লাইক করো, কমেন্ট করো, আর তোমরা চ্যানেলে যদি নতুন হয়ে যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, বাই।